يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। ও ইমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি করে ফরজ হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে করে তোমরা এই রোজার মাধ্যমে যেন আল্লাহ ভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো। ইয়া আইয়ুহাল্লাযীনা, এই শব্দটা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে প্রায় 89 বার উল্লেখ করছেন। এখানে যারা আছেন আপনাদের সবাইকে আল্লাহ ইমানদার বলে উল্লেখ করছেন। একটা কথাকে 89 বার বলছেন। ও ইমানদাররা, যারা এখানে যুবক আছেন, বুড়ো আছেন, বয়সে সমবয়সে সবাইকে উল্লেখ করতেছেন, বলছেন ও ইমানদাররা, কুতিবা, তোমাদের উপর ফরজ করা হয়েছে রোজা, যেমন করে তোমাদের আগের লোকদের উপর ফরজ ছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি হলে লাভ কি? আল্লাহ ভীরু হলে উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যই হলো আল্লাহর জান্নাত নির্মাণ করা হয়েছে, জান্নাত বানানো হয়েছে। আর মুত্তাকি কারা? যারা গুনাহ থেকে বেঁচে থাকে যারা। এখন আপনি গুনাহও করেন, মুত্তাকিও দাবি করেন, জান্নাতে যাওয়ারও আশা রাখেন, এটা তো হতে পারে না। কারণ ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিন, ওই পাপাচারীর জন্য, গুনাহগারের জন্য, পাপিষ্ঠের জন্য অপেক্ষারত আছে জাহান্নাম। এজন্য ভাইয়েরা, রোজা দেওয়া হয়েছে যেন আপনি মুত্তাকি হতে পারেন। এরকম আরো কোরআন কালিমের মধ্যে আরো কিছু আমলের কথা আসছে যে সবগুলোর শেষ কথা যেটা বলছেন যেন তাকওয়াবান হয়। আসুন, সামনে আমাদের রমজান, আমরা এই রমজানকে বড় রহমত, বরকত, মাগফিরাতের মাস। হাদিসে আছে, আল্লাহ রাসূল বলছেন এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত তার জীবনের গুনাহ মাফের একটা বড় সুবর্ণ সুযোগ। এক রোজা থেকে আরেক রোজা পর্যন্ত তাকে মাফ করে দেওয়া হবে। আল্লাহ সুবহানাল্লাহ। খালি তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের এত ফজিলত বলছেন যে একটা যদি আপনি নফল ইবাদত করেন, অন্য মাসের বলছেন যে 70টা। কোন হাদিসে আসছে একটা নফল মানে হলো রমজানে যদি কেউ একটা নফল করে তাহলে তাকে ফরজের সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। খালি তাই নয়, একটা ফরজে অন্য মাসের 70টা, কোন ইয়াতে আসছে যে 700টার কথা। এখন এত ফজিলত আপনাকে দেওয়া হলো, আপনি যদি এটা লুফে নেন, ব্যবসায়ী তার ব্যবসার কথা চিনতে পারে যে তার কোন সময় ব্যবসার বেশি বেচা কিনা হয় সেটা বোঝে। একজন ইমানদারও সে বুঝতে পারবে যে আমার কোন সময় বেশি আমল করলে, কম আমলে আমি বেশি ফজিলত পাবো, বেশি সওয়াব পাবো। আর যারা বোঝে তারাই কাজে লাগায়। এই জন্য ভাইয়েরা, আমরা রমজানকে কাজে লাগাবো। আমাদের এই স্বল্প সময় আল্লাহ আমাদের হায়াতে জিন্দিগি যে সময় দিয়েছেন, এই সময়টাকে আমরা কাজে লাগাইয়া আপনার জীবনটাকে আমরা সুন্দর করে ফেলবো। এই জন্য আমার ভাইয়েরা, আমরা ইনশাল্লাহ রমজানের রোজাগুলা সবগুলা রোজা আমরা যারা বালেগ আছি ইনশাআল্লাহ আমরা রাখবো। এবং আপনারা যারা এখানে আছেন, আপনাদের ঘরের মধ্যে ছেলে মেয়ে যারা আছে, যারা বালেগ, তাদেরকেও রাখার জন্য উদ্বুদ্ধ করবেন। কারণ ছোট্ট থেকে যদি আপনি অভ্যাস না করেন, বড় হলে তখন সে আর রোজা রাখবে না। কারণ ছোট্ট থেকে, কারণ নামাজের আদেশ 7 বছর বলছেন, এজন্য নামাজ, রোজা এই জাতীয় শরীয়তের ফরজিয়ত বিধানগুলা তাদেরকে ছোট্টবেলার থেকে বুঝাই দিবেন যেন তারা থাকে। আপনি চাইেন এই কথা বলেন না, সে পরীক্ষা ওই কালকে খাবে বা আগামী দিন থাকবে না, পরীক্ষার কারণে এখন পড়ালেখা করে, এই জন্য রোজা ভেঙে ফেলো, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, আপনার ঘরের মধ্যে যদি কোনো বেরোজগারিকে আপনি খাওয়ান, যে পরিমাণ রোজা না থাকার কারণে যে পরিমাণ গুনাহ হবে, এই আপনি তাকে এই পরিমাণ গুনাহগার আপনিও হবেন। এবং হাসরের দিন আপনাকে আমাকে যারাই আমরা এই গুনার সাথে জড়িত থাকবো, সেই দিন আমাকে আযাব গজবের মধ্যে নিক্ষিপ্ত হতে হবে। এই জন্য ভাইয়েরা, এই জন্য বাচ্চাদেরকে ছোট্ট থেকে রোজার ব্যাপারে প্রশিক্ষণ দিবেন। আমরা রোজাগুলো রাখবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা 5 ওয়াক্ত নামাজ, আমরা যারা পুরুষ আছি 5 ওয়াক্ত নামাজ জামাতে তাকবীর উলার সাথে আদায় করার চেষ্টা করব। এবং রমজানের মধ্যে তারাবির নামাজ 20 রাকাত পড়বো। কয় রাকাত পড়বেন আপনারা? 20 রাকাতের কম পড়বেন না, কারণ এই 20 রাকাতের একটা ইতিহাস আছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসনামলে এই 20 রাকাতের উনি প্রচলন করছেন এবং সে থেকে অদ্যাবধি পর্যন্ত হয়ে আসছে। আর বর্তমান সময়ে যারা এই ফিতনাগুলো করতেছে, এদের ফিতনার হাত থেকে বাঁচবেন। আল্লাহ রসুল বলছেন যে শেষ জামানার মধ্যে এমন ফিতনা তৈরি হবে, তারা আমল বিমুখ করার জন্য বহু রকমের পায়তারা তৈরি করবে, বহু রকমের পায়তারা তারা সৃষ্টি করবে। এখন দেখেন, এই যখন শবে বরাত আসে, রমজান মাস আসে, তারাবির নামাজ নিয়ে তারা ডিবেট করে, অথচ এগুলো বলে না উম্মতদেরকে যে আপনারা নামাজ অনেক বড় ফজিলতপূর্ণ মাস, আপনারা নামাজ পড়িয়েন, নিজের লাভবান আপনি হবেন। কারণ আপনি আগামী রমজান পর্যন্ত থাকবেন সেটাও তো বলতে পারেন না, আর কখন চলে যায় আমরা তো এনে। কারণ আপনি যদি আমল করেন আপনার লাভ, আপনার আগামী দিনের জন্য, আপনার পরকালীন জিন্দিগি সুন্দর করার জন্য আপনার আমলে আপনাকে কাজে লাগবে। আর আপনি আমলবিহীন জিন্দিগি আপনার কোনো লাভ হবে না। এখন তারা এই নাফিতের মতন যত আমলের কাজ সবগুলো তারা তৈরি করছে। এই জন্য ভাইয়েরা, শেষ যেমন আল্লাহ নবী বলছেন যে দাজ্জালের ফিতনার থেকেও মারাত্মক, আর সেগুলোই দেখা যাচ্ছে। আপনারা যারা এখানে আছেন, এই যে আমার বাবার বয়সী মুরব্বী, ওনার বয়স তো মিনিমাম 70-80 হবে। আপনি বলেন তো একবারে এখলাস নিয়ে, একটা ইনসাফ নিয়ে একটা কথা বলেন, আপনার বয়সে আপনি পড়ছেন এই সমস্ত জিনিস, 8 রাকাতের কথা বলে, 12 রাকাতের কথা বলে, কশিন কালেও না। এখন আমি তো আমার মনে করেন 45 থেকে 47 বছর বয়স, আমি সে ছোট্টবেলায় সারসিনা থেকে শুরু করে আমার যুক্তিখোলা মাদ্রাসা, ছোট্ট থেকে আমরা আমার আব্বার মসজিদে যেতাম, পড়তাম, ছোট্ট থেকে 20 রাকাত পড়ে আসছি। অদ্যবধি আল্লাহ যতদিন হায়াত রাখেন চেষ্টা করবো ইনশাআল্লাহ 20 রাকাতে পড়বো। এই জন্য ভাইয়েরা তারাবির নামাজ পড়বেন 20 রাকাত বা জামাতের সাথে চেষ্টা করবেন। আল্লাহ তো দেখতেছেন আপনার, যাই কিছু করেন। এরপরে তাহাজ্জুদের নামাজ অন্তত পক্ষে ভোর রাত্রে দুই দুই রাকাত করে যা পারেন পড়বেন, এই সময় দোয়া কবুল হয়। এরপরে ইফতারির সময় দোয়া করবেন আল্লাহর কাছে, নিজের জন্য, যারা চলে গেছেন তাদের জন্য, নিজের ভালাইয়ের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রমজান মাস হলো রহমতের মাস, এই রমজান মাস হলো ধৈর্যের মাস, এই রমজান মাস হলো সবরের মাস, এই রমজান মাস হলো মুমিনের রিজিক বৃদ্ধির মাস। কত ফজিলত আমি বয়ান করবো, স্বল্প সময়ে আমি বয়ান করে শেষ করতে পারবো না। এক কথায় অনেক ফজিলতপূর্ণ মাস, এই জন্য দোয়া করবেন। এরপরে নিজের সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করবেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, যদি আপনি একটা লোককে যদি আপনি ইফতার করান, তাহলে আপনি সেই রোজা রাখার কারণে যে পরিমাণ সওয়াব, আপনাকেও সেই পরিমাণ সওয়াব দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, আমাদের তো এমন সামর্থ্য নাই। আল্লাহ রসুল বললেন, যদি তুমি এক গ্লাস পানি দেওয়া হয়, সামান্য দুধ দেওয়া হয়, সামান্য একটা খেজুর দিয়েও যদি কাউকে ইফতার করাও, তাও তুমি সেই পরিমাণ সওয়াব। খালি তাই নয়, যদি কাউকে আসুদা মতো তৃপ্তি সহকারে যদি কেউকে পান করায়, আল্লাহ রসুল বললেন, হাশরের ময়দানে সেই দিন তাকে তৃপ্তি সহকারে হাউজে কাউসারের পানি পান করানো হবে এবং তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, আপনারা অন্ততপক্ষে রমজানকে এর কাজে লাগাবেন। খতম তারাবি হন পড়েন বা সূরা তারাবি যে যেটাই পড়েন, এক খতম কোরআন শরীফ পড়ার চেষ্টা করবেন। আর রমজান আপনাকে যেন কোনো গুনার দিকে ধাবিত না করে, রমজান যেন আপনি পরিবর্তন হতে পারেন। রমজান যেহেতু প্রশিক্ষণের মাস, আপনাকে শিক্ষা অর্জনের মাস, নিজেকে পরিবর্তন করার মাস, অন্তত এই রমজানে আমরা ইনশাল্লাহ আমরা ওয়াদা করব যে আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করেন, সমস্ত গুনার কাছ থেকে যেন মুক্ত করেন। আল্লাহ আমাদের সবাইকে যেন সঠিক বুঝ দান করেন। সকলে বলি আমিন।